আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। Welcome to my channel সঙ্গীতার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আগের পার্টি তোমরা তো দেখলে অবশ্যই আমরা পুরীতে গেছিলাম, সেখানে হোটেলে গেলাম। এবার স্টে করে বেরিয়েছি বাইরে একটু জিনিসপত্র কেনাকাটির জন্য, কারণ তোমরা ভালো করেই জানো পুরীতে যারা যায় ওখানে হচ্ছে হোটেলেই তোমরা রান্না করে খাওয়ার ব্যবস্থা রয়েছে। আমরা ওখানে ছিলাম পাঁচ দিন, তো সে কারণে ভাবলাম যে হোটেল থেকে কেন কেনাকাটি করবো, নিজেরাই বাজার করি। তো বাজার করার পর দিয়ে যাচ্ছিলাম, তো এখানে এই মন্দিরটা দেখতে পেয়েছিলাম। এটা হচ্ছে মন্দিরটা ছিল চৈতন্যদেবের মন্দির। আর সেটা দর্শন করার পর কিন্তু আগে আমাদের বাজার তো দূরের কথা, আগে হচ্ছে সি বিচের সাইডে যেতে হবে, সেটাই হচ্ছে মূল আকর্ষণীয়। তো অলরেডি বাবা মা অলরেডি নিচে নেমে দাঁড়িয়ে আছে, দিদুন যাচ্ছে, আমি, বরমশাই, বোন রয়েছে। তো চারিদিকে এদিক ওদিক মানে তাকাতে তাকাতে দেখতে দেখতেই একটু লেট হয়ে গেছিলো। সে নিচে গিয়ে সবাই ওয়েট করছিলো আমাদের জন্য। যথারীতি আমরা তো ওখানে চলে গেছি। আর হ্যাঁ, আমরা ছিলাম হচ্ছে স্বর্গদুয়ার যে বাজার, সেই বাজারের একদম সামনে একটা হোমস্টে আছে, বাজারের ভিতর দিয়ে গেলেই একদম কাছে অন্নপূর্ণা। তো সেই হোমস্টেতে আমরা স্টে করেছিলাম। এটা বুক করেছিল মামা অনলাইন, তো সেটার নাম্বার আমি তোমাদেরকে শেয়ার করে দেবো। আর যদি ক্লিপটা খুঁজে পাই, আর লাকিলি ক্লিপগুলো হচ্ছে সব এলোমেলো হয়ে গেছে, সেটাও আমি তোমাদেরকে শেয়ার করে দেবো। আর এখানে একটা বিশেষত্ব রয়েছে, তোমরা যে কেউ যেই হোটেলেই থাকো না কেন, তোমরা এখানে রান্না করার জন্য বাসনপত্র কিন্তু ফ্রি অফ কস্টে পেয়ে যাবে। মানে ওটা হচ্ছে রুম যারা বুক করে তার সাথেই রয়েছে। আর গ্যাস নিতে গেলে কিন্তু গ্যাসটা ওরা তোমাকে ওখান থেকে ব্যবস্থা করে দেবে, তো সেই জন্য কোনো অসুবিধা নেই। তোমরা এসে যথারীতি যে যার মতন এখানে হোটেল বুক করে তোমরা চাইলে হচ্ছে বাইরেও খেতে পারো, তোমরা চাইলে নিজেরা বাজার করেও করতে পারো। তো এখানে চলে এসেছিলাম সি বিচের সাইডে। তো দেখো এখানে শাঁখা অলরেডি অনেক প্রচুর শাঁখা বিক্রি হচ্ছিলো, আর প্রচুর দোকান তো রয়েছে। আর তার সাথে আরেকটা মেন জিনিস, আমরা তো ভোরবেলায় ওখানে যেহেতু পৌঁছে গেছিলাম, তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি একবারে ব্রেকফাস্টটাও সারবো বলে। আর এরকম নৌকার মধ্যে না, ছোটো ছোটো নৌকোর মধ্যে এইভাবে হচ্ছে কি যে মুক্তো, তারপরে ছোটো ছোটো পাথর, চুনি, আরও বিশেষভাবে তোমার শাঁখ প্রচুর পরিমাণে বিক্রি এখানে বিক্রি হচ্ছিলো। তো আশেপাশে যে তোমাদের লুকটা শেয়ার করলাম। আর এখানে কিন্তু উটও ছিল, তোমরা চাইলে এই সাইডে এসে উটের সাথে ছবিও তুলতে পারো আর প্রচুর এনজয়ও করতে পারো। আমরা আজকে জলে নামবো না, জলে নামবো কারণ বাজার তো কিছু ছিল না, তো বাজারগুলো সেগুলো করে নিই, তারপরে জলে নেমে তো মজা তো এখনও দিন পড়েই আছে, তো সেভাবে আজকে যথারীতি আমরা জলে নামবো না। আর চলো, আমার ব্লগটা কেমন লাগলো, আর যদি কেউ আমার আগের ব্লগটা না দেখে থাকো পুরীতে কীভাবে পৌঁছালাম, তো সেই ব্লগটা অবশ্যই দেখে এসো, আমার চ্যানেলে পোস্ট করা আছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ফেসবুক পেজে দেখলে পেজটা অবশ্যই ফলো করো। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।